আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। বন্ধুরা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে পিঠা বানানোর জন্য একটা বাটি নিয়েছি, তাতে দু বাটি চালের গুঁড়ো দিয়েছি বন্ধুরা। দিয়ে স্বাদ পরিমাণ লবণ দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে গরম করে রেখে দিয়েছিলাম পানি, উষ্ণ গরম, সে পানি দিয়ে দেবো আর মাখিয়ে নেবো। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। অল্প অল্প করে পানি দিয়ে দেবো আর মাখিয়ে নেবো। এই পিঠাটা একবার বানিয়ে খাবেন, দুর্দান্ত খেতে হবে। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবো বন্ধুরা। এখানে আমি মাখানো হয়ে গিয়েছে, পিঠাগুলো বানিয়ে নেবো। আমি আজকে গোল গোল করে বানিয়ে দেখিয়ে দেবো। ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ পানি দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে পিঠাগুলো আমি দিয়ে দেবো। পিঠাগুলো আমি দিয়েছি, দিয়ে জাল দিয়ে নেবো, ভালোভাবে বলক তুলে নেব।
হয়ে গিয়েছে, পিঠেগুলো নামিয়ে নেবো। তারপরে আমি দুধ দিয়ে জাল দিয়ে নেবো। এখানে আমি দুধ নিয়েছি, দুধগুলো জাল দিয়ে নেবো। নিয়ে এক পিস তেজপাতা দিয়েছি। দেওয়ার পরে আমি চিনি দিয়ে দেবো। এখানে আমি পিঠাগুলো দিয়ে পাঁচ মিনিটের মতন জাল দিয়ে নেবো। এই পিঠাটা মুখে দিলে মিলিয়ে যায়, এত নরম হয় আর খেতে দুর্দান্ত হয়। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। দেখুন বন্ধুরা, হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত দারুণ হয়েছে পিঠাগুলো। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফিজ।